টেলিকথা হ্যাঁ, তো প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছো?
নমস্কার। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে। আচ্ছা, সামনে রিলিজ হয়েছে নাল, তো ফিডব্যাক কেমন পাচ্ছ আগে একটু শুনি।
ফিডব্যাক, প্রথম ছবি তো, আর কোথাও না কোথাও থ্রিলার ছবি আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশি ভালো চলে, অ্যান্ড পজিটিভই রেসপন্স পেয়েছি, যতগুলো পেয়েছি যতগুলো সব পজিটিভই রেসপন্স পেয়েছি।
প্রথম আর কি তোমার কাছে অফারটা এলো?
অভিজ্ঞতা বলতে প্রচণ্ড ভালো অভিজ্ঞতা। আমি ব্লেসড কি এত ভালো আমি ডিরেক্টর পেয়েছি, এত ভালো কো আর্টিস্ট পেয়েছি, স্পেশালি রূপসাদি, এত সিনিয়র একজন, আর এত আগে থেকে এত মানে কোনো জায়গায় আমাকে কোনো সিনিয়র ভাবতে হয়নি কি আমি একজন সিনিয়রের সাথে কাজ করছি, উনি সব জায়গায় কমফোর্টেবল আমাকে করে রেখেছিলেন। অ্যান্ড অনন্যা প্রচুর এক্সপিরিয়েন্স, আমার থেকে ছোট হলেও প্রচুর এক্সপিরিয়েন্স অ্যান্ড অনেক ভালো কাজ করেছে। আর ওর সাথে কাজ করে আমি খুব কমফোর্টেবল ছিলাম, মনে হয়নি কি আমি প্রথম কাজ করছি বা এরকম কিছু। চরিত্র যখন আসে, আমি যখন অডিশন দিই তখন আমি জানতাম না কোন ক্যারেক্টারের জন্য আমার ফাইনালাইজ হচ্ছে। ফাইনালাইজ হওয়ার পরে আমি যখন ক্যারেক্টারটা পাই, তো আমি একটু ভয়ে ছিলাম কি এত এক্সপিরিয়েন্স, এত ট্যালেন্টেড লোকজন, তো এনাদের সাথে কীভাবে কাজ করবো নতুন বলে। তো একটু হোমওয়ার্ক ছিল, 2 মাস খুব প্র্যাকটিস করেছি, সায়নদার সাথে বসে ওয়ার্কশপ, সায়নদা প্রচণ্ড হেল্প করেছে এটা নিয়ে আমাকে। একদমই না, রূপসাদি এমনিতেই খুব ভালো মনের মানুষ, অ্যান্ড অনন্যাও আমাকে কোথাও প্রবলেম মানে আমি ফেসই করেনি, বরঞ্চ আমি হেল্প পেয়েছি ওনাদের কাছ থেকে প্রত্যেকটা সিনে, সিন বুঝিয়ে দেওয়া থেকে নিয়ে সব কিছু এত কমফোর্টেবল করে রূপসাদি তো নিজের ভাইয়ের মতো বুঝিয়ে গেছে সব জিনিসটা। আমি এই জিনিস থেকে আমি ব্লেসড। আমি তো ইন্ডাস্ট্রিতে অনেক দিন আগে থেকে স্ট্রাগল করছি, মানে স্ট্রাগল তো বলবো না, যেভাবে সবাই শুরু করে সেভাবে শুরু করেছি। অ্যান্ড আগে আমি জুনিয়র আর্টিস্ট থেকে কাজ করেছি, অ্যান্ড তারপরে আস্তে আস্তে অডিশন দেওয়া, অনেকদিন ওয়েট করা, কোনো কাজে এখানে তো জানোই কি কোনো কাজে ফাইনাল হয়, তারপরে আবার ক্যান্সেলও হয়ে যায়, তো অনেক কটা ক্যান্সেলও হয়েছে পরে পরে এটা গিয়ে সায়নদার সাথে তো দু বছরের বেশি মানে পরিচয় ছিল। সায়নদা বলেছিল কি না দেখছি আমি, যদি ভালো কোনো ক্যারেক্টার হয় তোর উপরে বসে তো বলবো। অ্যান্ড সায়নদাকে স্পেশালি thank you সায়নদা, কি আমাকে এত ভালো একটা সুযোগ দেওয়ার জন্য, এত ভালো একটা ক্যারেক্টার দেওয়ার জন্য।
আচ্ছা, প্রথম থেকেই কি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে অভিনয় করবো, নাকি না হঠাৎ করে মনে একটা ইচ্ছে জাগলো যে না আমি অভিনয় করবো?
না, ছোট থেকে সবাই তো হিরো হতে চায়, তো আমিও সেই ছোট থেকে ইচ্ছে ছিল। আমি দেবদাকে দেখে বড় হয়েছি, আমরা মানে আমাদের জেনারেশনটাই দেবদাকে দেখে বড় হয়েছে, দেবদা জিদ্দা। অ্যান্ড তারপরে ছোটো থেকে ইচ্ছে তো ছিলই কোথাও না কোথাও, আমি স্টেজ পারফরমেন্স করতাম আমাদের লোকালিটিতে, সবাই অ্যাপ্রিসিয়েটও করতো, তো সেটা কোথাও না কোথাও মাইন্ডসেট ছিল। বাট এইভাবে প্রথম কাজটা পাবো, মানে প্রথম কথা আমি অনেক গ্রাম মফস্বল থেকে আসি, আমার বাড়ি বীরভূমে, তো ওইখান থেকে একটা স্বপ্ন দেখা, ওই স্বপ্নতে বিশ্বাস করে এগোনো খুব সহজ ছিল না, সবারই ক্ষেত্রে এটা সহজ হয় না, বাট হয়েছে। Thank you to আমার পরিবার এত সাপোর্ট করার জন্য, thank you আমার কাস্ট অ্যান্ড ক্রিউ কি এত ভালো করে কাজ হয়েছে। আর স্পেশালি যখন 50 দিন পার হয়ে যায় একটা রিলিজ, তো সেটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
ছিল?
না টেনশন দেখো, যখন আমি ইন্ডাস্ট্রিতে কাউকে চিনি না কি করবো, কীভাবে শুটিং হয় দেখতে তো যেতে হবে, তো সেইভাবে গেছি আমি। কে সুযোগ দেবে এভাবে? আমি অডিশন দিতে গেছি, তো জুনিয়র আর্টিস্টের সিলেকশন হচ্ছিলো, আমার যাই তো দেখি তো কি হয়, গিয়ে দেখেছি শুটিং কীরকম হয় বুঝেছি। এভাবে তো আমাদের তো এখানে কেউ নেই কি ABCD শিখিয়ে দেবে, তো ওইভাবে গেছি, দেখেছি, ওইভাবে শেখা, সবাইকে ওইভাবে শিখতে হবে। বাইরে থেকে যারা আসছে, আমি এভাবে বলবো না সবাইকে জুনিয়র আর্টিস্ট হতে হবে, বাট শিখতে হবে তোমাকে এসে এখানে।
তো এত দূর থেকে এসে কতটা মনে হচ্ছে যে নিজে একটা স্ট্রাগল করলাম, কারণ এখনো অনেকটা পথ চলা বাকি।
হ্যাঁ, এখন তো সবে তো শুরু, অ্যান্ড পথ চলা সত্যিতেই দাদা এটা বিশ্বাস করাটাও মানে আমি কখনো কখনো ভাবি কি আমি এগুলো স্বপ্নে ভাবার জিনিস। তো এইভাবে একটা বড় স্ক্রিনে নিজেকে সিঙ্গেল স্ক্রিনে দেখা, পরিবার পরিজনের সাথে, নিজের কাছের লোক, এত এত অডিয়েন্স, এত এত অডিয়েন্স দেখেছে, অ্যান্ড দেখেছে বলেই অনেক ছবি হয় কি 2-3 সপ্তাহ চললো নেমে গেল, আমাদের 8 সপ্তাহ এখনও রানিং আছে। তো এটা আমি ব্লেসড, অ্যান্ড এটা কেউই ভাবে না, এটা ডেস্টিনি I think. দেখো এটা যেটা কিছু এটা কিন্তু সত্যি আমিও শুনেছি, মানে হয়ে থাকে, বাট কোথাও না কোথাও সায়নদার মতো অনেক জেনুইন ডিরেক্টরস আছে, যারা নতুনদের ছেলেদেরকে সুযোগ দিতে চাইছে। অনেক ডিরেক্টর আছে ইন্ডাস্ট্রিতে, দেখো সব ধরনের কাজ হয়, সব ধরনের মানুষ আছে, বাট এরকম অনেকজন আছে যারা নতুনদেরকে নিয়ে কাজ করতে চায়। তো এটাই বাস কি আমি ওইভাবেই সুযোগটা পেয়েছি।
নিজে কি কখনো মনে হয় যে না আমিও একটু আর কি যদি ফলোয়ার্স বাড়ায় সেই হিসেবে হয়তো আমি কাজ পাবো, নাকি যে না আমার এই কাজটা দিয়েই আমরা নিজে যতটা পারি সেটা দিয়েই আমি উঠতে পারবো?
দেখো সবাই চেষ্টা করে একটু নিজের ফলোয়ার বানানো, আজকের দিনে এটা মিথ্যা কথা বললে তো কোনো লাভ নেই, বাট আমি এখন চেষ্টা করে যাচ্ছি কাজ করি, ভালো ভালো কাজ করি। এখনও অনেক এই কাজের পরে অনেক অফার্সও আসছে, তো দেখি, হোপ ফর the best.
আচ্ছা, গ্রাম থেকেই শহরে আসা, তো মনের মধ্যে তো ভয় যেমন থাকেই বটেই, কিন্তু কখনো কি হয়েছিল যে না আমি পারবো কি পারবো না, না পারলে হয়তো ফিরে যাবো?
না দাদা, আমার মনে হয় আমি নিজের ক্ষেত্রে বলি, আমি অপশন বি বলে কিছু রাখিনি, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে স্টার্টিং ডেজে আমার বাবা নেই অ্যান্ড মা আছে বাড়িতে। আমরা তো স্টার্টিং থেকেই মানে আমিও যখন বাড়ি থেকে মানে ছাড় থাকে না, তো আমাকেও অনেক সময় বিজনেস করতে হয়েছে, অনেক বিজনেসে ফেলিওর হয়েছি। বাট কখনো কখনো হয় না ডেস্টিনি, আমার মনে হয় আগে আমাকে ডেস্টিনি এখানে নিয়ে এসেছে। আমি বললাম না, 1-2 বছর আরও ট্রাই করে নিই, এখানে দেখে নিই কি কি হতে পারে। বাট ওটাই বলবো কি ট্রাই করে যেতে হবে সবাইকে, এসব ভেবে কোনো লাভ নেই। অপশন বি বলে আমার মনে হয় কোনো জিনিস হয় না। তুমি ব্যবসার ক্ষেত্রেও বলো, তোমাকে স্ট্রিক্ট হয়ে থাকতে হবে ওই জায়গায়, তো তবেই তুমি কিছু একটা দেখতে পাবে। অ্যাকচুয়ালি এখন প্রথমে আমাদের গ্রামের সাইডে, আমার বাড়ি রাজগ্রাম, তো এবার ওই জায়গাতে কোনো থিয়েটার নেই। আমাদের নিজের কাছের লোকদেরকে আমি কাউকে দেখাতেই পারিনি। নিয়ার অ্যাবাউট 40 কিলোমিটার রেঞ্জেও থিয়েটার নেই। আজকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে থিয়েটারের সংখ্যা কমে এসেছে। বাট যারা যারা এই ট্রেলার দেখেছে, গান দেখেছে, অ্যাপ্রিসিয়েট করেছে। আর অনেকজন আমাদের গ্রাম থেকে একটু দূর, মানে বহরমপুর অ্যারাউন্ড 40 কিলোমিটার অ্যারাউন্ড আছে, ওইখানে গিয়ে অতটা ট্রাভেল করে অনেকজন গিয়ে সিনেমাটা দেখেছে। তো সেটাও আমি ব্লেসড কি নিজের সময়, আজকের দিনে মানুষের টাকা থেকে বেশি সময়ের দাম, তো এত দূর গিয়ে সময় দিয়ে সিনেমাটা দেখে অ্যান্ড ফিডব্যাক দিয়েছে, সবাইকে খুব ভালো লেগেছে। অ্যান্ড স্পেশালি গ্রাম থেকে তো সবাই দেখার একটা ইচ্ছে থাকে কি এই ছেলেটা আমাদের গ্রাম থেকে নিজের ছেলে আছে, কেমন কাজ করেছে, আরও যেন কাজ করতে পারে, এই সাপোর্টটা থাকেই বরাবর গ্রাম থেকে। এখন অ্যাকচুয়ালি অনেক কটা অফার্স আসছে, তো অ্যানাউন্সমেন্ট আমার মনে হয় 1-2 মাসের মধ্যে চলে আসবে। এটার জন্য একটু ওয়েট করতে হবে না, কারণ আমি এখানে এক্সক্লুসিভলি বলতে পারি না, কারণ প্রোডাকশন হাউস ওইটা অ্যানাউন্সমেন্ট করে।
আচ্ছা, তো দর্শকদের কাছ থেকে তো ভালো মতন ফিডব্যাক পাচ্ছই এই সমস্ত কিছু, তো নার্ভ তো করলে এরপরে কি এই আর মানে এই জার্নিটাই কি তুমি কন্টিনিউ করে যেতে চাও, নাকি এর পাশাপাশি যে না আমি আর অভিনয় করবো না অন্য কিছু করবো?
হুম হুম। না, আমি তো এরকম কিছু ভাবছিও না আর ভাবিও না। অ্যান্ড আমার মনে হয় কোথাও না কোথাও জায়গাটা যদি চেষ্টা করে যেতে হবে, এখন তো সবে শুরু, আর কাজ যখন আমি পাচ্ছি আমি কেন ভাবতে যাবো।
মানে তোমার কি এইখান থেকে স্টার্ট করলে এইটাই তুমি এগিয়ে নিয়ে যেতে চাও, সেটাই আর কি বলছি।
হ্যাঁ, 100% 100%। আমি এই এত সুন্দর কেন আমি এই জায়গাটা ছাড়বো, আমি যে জায়গাটা পেয়েছি অবভিয়াসলি এত কষ্ট করে পেয়েছি। তো
আচ্ছা, তো যারা ধরো অনেকেই আছে যারা গ্রাম থেকে শহরে এসে মানে কাজ করার জন্য ইচ্ছে আছে বা অনেক সময় পারে না, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
সাহস নিয়ে আসো, অত ভয় করলে চলবে না। দেখো দুনিয়াটা খুব খারাপও না তো খুব ভালোও না, তো একটু সাহস নিয়ে এসো, বিশ্বাস রাখো নিজের উপরে। আমার মনে হয় বিশ্বাসটাই সব কিছু। অ্যান্ড বাবা মার আশীর্বাদ, সাপোর্ট, সৎভাবে কাজ করলে সব কিছু হবে। একটু সময় লাগে, সময় সাপেক্ষের ব্যাপার আছে, বাট সব কিছু হয়ে যায়।
আচ্ছা, লাস্টে দর্শকদের কি বলবে?
আর আমি একটাই দর্শকদের বলতে চাই, এটা আমার প্রথম কাজ আছে, এখনও যারা যারা দেখেননি সিনেমাটা, এখনও থিয়েটারে চলছে, যান দেখে আসুন। অ্যান্ড আমাদের মতো নতুনদের জানি এখানে আজকাল সবাই স্টারকে দেখতে চায়, বাট আপনারা আমাদের মতো নতুনদের একটু সুযোগ দিন, দেখুন আমাদের কাজ কেমন হচ্ছে, বা আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাদের ক্ষমা করবেন। আমি চেষ্টা করবো কি আরও আগে বেটার করার। Thank you.